সে অনেক ভালো ইংলিশ বলছিল। এটা খুবই ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমাদের তো বেলা শেষে বাংলা ভাষায় অভিনয় করতে হয়। আমাদের একজন টিভি অভিনেত্রী আছে যে কিনা বাংলা পারতেন না। আমরা সকলেই চিনি, পরিচিত একটি মুখ। সে কিন্তু তার কাজের জায়গা থেকে বাংলাটাকে রপ্ত করে ফেলেছে। কারণ এটা ছাড়া ওয়ে নাই। কারণ আমি বাঙালি এবং আমি বাংলা চলচ্চিত্রের মানুষ। এটা আমি গর্বের সাথে বলি। তো সে বলছিল, তা আমার কাছে মনে হয়েছিল যে আসলে একটা লং জার্নি ছিল তাদের। তাকে বোঝানো উচিত ছিল যে আসলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা আমরা প্রেজেন্ট করি এবং আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করে দেখবেন, হয়তোবা চায়না অথবা ইউরোপ গেলে আপনি দেখবেন যে স্পেনে গেলে স্প্যানিশ ভাষায় কথা বলতে হয়, তারা ইংলিশ বোঝেন না। চায়নাতে গেলেও আপনাকে চায়না বলতে হয়। এই যে নিজের দেশকে প্রেজেন্ট করা বা সকলের সামনে তুলে ধরা, এবং আমাদের বাংলা তো অসম্ভব সুন্দর একটা ভাষা এবং ওটার মধ্যে যে কি একটা ভালোবাসা, তো আমার কাছে মনে হচ্ছিল এটা গ্রুমের একটা অংশ হওয়া উচিত ছিল যে মানে যে প্রতিযোগী ছিলেন সে ভালো বলছেন, really smart, he is a very very smart. তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে তার বাংলাটাও একটা গ্রুমিং এর পার্ট ছিল। Thank you.
2024 কেমন ছিল সিনেমার জন্য একটু বলেন। 2024 সাল সিনেমার জন্য এবং আপনার জন্য কেমন ছিল, আর 25 কেমন হতে পারে আপনার জন্য প্লাস সিনেমা ইন্ডাস্ট্রির আগে 24।
25টা নিয়ে অনেক, আচ্ছা 24টা, 24 নিয়ে যেটা বলবো সেটি হচ্ছে যে অবশ্যই আমাদের বাংলা ইন্ডাস্ট্রির রাজকুমার, গ্লোবাল সুপারস্টার, উনি মানে একদম চলচ্চিত্রটাকে অন্য জায়গায় নিয়ে গেছে তুফান দিয়ে, তুফানের মতো 24টা গেছে। আর আমারও ছোটোখাটো দুটো সিনেমা রিলিজ হয়েছে, আপনারা দেখেছেন। তো 25টা নিয়ে আসলে অনেক বড় প্ল্যান করছি, দেখা যাক, সকলের সাপোর্ট, ভালোবাসা, দোয়াটা যেন থাকে।
আমরা বেসিক কোশ্চেন তাহলে ছেড়ে দিই মনে হয়, একটু মানে নতুন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাজে বিউটি, এটা সকলের ভালোবাসা, আর কিচ্ছু না।
কোনো cinema.
এটা সকলে আমাকে এত, এবং আমি আসার সাথে এখানে সবাই আমার ভাইরা বলছিল দিদির জন্য অনেক ওয়েট করছে, এটা শুনতেও ভালো লাগে। অনেক সময় দেখা যায় না যে অনেক সাংবাদিকরা এক জায়গায় হয়ে গেছে, ওয়েট করছে, তাদের মধ্যে একটা মনোমালিন্য সৃষ্টি হয়ে গেছে। বাট আমি আজকে অনেক ফেস করেছি, তাদেরকে আমি কখনোই দেখিনি। মানে দিদি এসেছে, মানে আমি মনে করি যে আমি তাদের বড় বোন, আসলে আপন বড় বোন।
You will say just two line for your fan in English, please.
No,
This is the last. This is the last.
না আসলে ওইদিন আপনারা যেটা দেখেছেন সেটা হচ্ছে যে আমি একটা জাজে ছিলাম। তো জাজ করা খুবই কষ্টের, খুবই কঠিন, কারণ আমি আসলে গেস্ট জাজ হয়ে গিয়েছি। তো গেস্ট জাজ মানে হচ্ছে তারা কিন্তু অলরেডি ফাইনালে চলে এসেছে, সো ভেরি মাচ ট্যালেন্ট।
তো যেটা হয়েছিল, আমার মনে হয়েছিল যে সে একটা পারফর্ম করুক, কারণ যেহেতু মিডিয়া ইন্ডাস্ট্রি ডেফিনেটলি আমরা বলবো যে আমাদের চলচ্চিত্রকে ঘিরেই সে পারফরমেন্স করুক অথবা কিছু একটা করুক। তো সে অনেক ভালো ইংলিশ বলছিল, এটা খুবই ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমাদের তো বেলা শেষে বাংলা ভাষায় অভিনয় করতে হয়। আমাদের একজন টিভি অভিনেত্রী আছে যে কিনা বাংলা পারতেন না, আমরা সকলেই চিনি, পরিচিত একটি মুখ। সে কিন্তু তার কাজের জায়গা থেকে বাংলাটাকে রপ্ত করে ফেলেছে, কারণ এটা ছাড়া ওয়ে নাই। কারণ আমি বাঙালি এবং আমি বাংলা চলচ্চিত্রের মানুষ, এটা আমি গর্বের সাথে বলি।